ফাইনালি বন্ধুগণ, অমৃত ভারত এক্সপ্রেস একদম নিউ ফারাক্কা জংশনে এসে প্রবেশ করলো এবং ইতিমধ্যে এই ট্রেনের সমস্ত রিভিউ সব কিছু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো। অমৃত ভারত এক্সপ্রেস। ফাইনালি বন্ধুগণ, এই হচ্ছে সেই Amrit Bharat Express train Malda town থেকে ছেড়ে নিউ ফারাক্কা জংশন ঢুকছে। দেখতেই পাচ্ছেন একদম সেই ভিউ পয়েন্ট, একদম নিউ ফারাক্কা জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে এসে ঢুকছে অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন। একদম মালদা ব্যাঙ্গালোর যে অমৃত ভারত এক্সপ্রেস, আজ 30শে ডিসেম্বর একদম ইনোগ্রাল যে রান, সেই রান হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো অবশেষে পৌঁছে গেল একদম নিউ ফারাক্কা জংশন। এই নিউ ফারাক্কা জংশনে এখানে কিছুক্ষণ দাঁড়াবে বিভিন্ন রেল প্রেমীরা এবং বিভিন্ন দর্শক বন্ধুরা সবাই কিন্তু এখানে এসে এই ট্রেন ভ্রমণ করতে এসেছে, দেখতে এসেছে। এই হচ্ছে সেই অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন যা নিউ ফারাক্কাতে এসে পৌঁছালো একদম মালদা টাউন থেকে ছেড়ে। দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওতে সব কিছু দেখাবো একদম এই ট্রেনের যে সেকেন্ড ক্লাসগুলো আছে সেই সেকেন্ড ক্লাস এবং স্লিপার ক্লাস মানে কেমন ভিতরে গিয়ে আপনাদের দেখাবো এবং এখানে যে যতটুকু পারবো নিউ ফারাক্কা থেকে রিভিউ আপনাদেরকে দেবো। একদম নিউ ফারাক্কা জংশন থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সেই অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন যা দীর্ঘ প্রতীক্ষিত, দীর্ঘ প্রতীক্ষার অবসান অবশেষে কিন্তু আজকেই একদম ইনোগ্রাল রান হয়ে যাচ্ছে এবং আগামী শনিবার অর্থাৎ 7ই জানুয়ারি মানে 7 তারিখ থেকে চালু হয়ে যাচ্ছে। প্রতি সপ্তাহে একদিন কিন্তু চলবে। এই ট্রেনের বৈশিষ্ট্য অন্যতম দেখতেই পাচ্ছেন দুই দিকেই লোকোমোটিভ আছে, যেমন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন, সেই এক্সপ্রেস ট্রেনের মতো দুই দিকেই লোকোমোটিভ এবং সেম টু সেম ওই কোয়ালিটিরই তৈরি করা হয়েছে। অরেঞ্জ কালারের এই অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন একদম দেখতেই পাচ্ছেন। এবং এই ট্রেনের যে গতি, যা কিন্তু বিভিন্ন রুটে কিন্তু বিভিন্ন গতিতে ছুটবে, যেমন হাওড়া থেকে নিউ দিল্লি পর্যন্ত এই বন্দে সাধারণ বা এই অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন চালু হবে এবং যা 160 কিমি গতিতে ছুটবে বলে জানা গেছে। এবং এই যে Amrit Bharat express train Malda Bangalore, এই ট্রেন কিন্তু 130 কিমি গতিতে কিন্তু এখনও পর্যন্ত মানে দৌড়াবে। তবে এই যে ট্রেন দেখতেই পাচ্ছেন একদমই একদম অসাধারণ লুক, একদম দেখতেই একদম ঝাঁ চকচকে ট্রেন একদম আজকে উদ্বোধন হলো, অনেকেই একদম আনন্দ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একদম সেকেন্ড ক্লাস, একদম সেকেন্ড ক্লাস। ভিতরে সিটগুলো কেমন সেটা দেখাবো জেনারেল কামরা, এবং তার আগে আপনাদের দেখাই এই যে বাথরুম মানে টয়লেট। টয়লেটটা দেখুন একদম অতি আধুনিক উন্নত মানের একদম সেই টয়লেট, এবং টয়লেটে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন যে উন্নত মানের ট্রেনগুলোর যে টয়লেট একদম জেনারেল কামরায়, জেনারেল কোচে এরকম ধরনের একদম টয়লেট আপনারা দেখতেই পাচ্ছেন। সামনে লুকিং যে গ্লাস সেটাও কিন্তু এখানে আছে এবং জলের যে ব্যবস্থা সেটাও কিন্তু উন্নত মানের একদম এই টয়লেটের। এবং দেখতে পাচ্ছেন সামনে যে আয়না মানে নিজের যে ছবি সেটা দেখার জন্য সেটাও আছে। এবং এই ট্রেনের মানে অন্যতম বৈশিষ্ট্য এটা হচ্ছে LHB coach, এবং একটি কোচ থেকে আরেকটি কোচ যাওয়া যাবে, মানে প্রতিটা বগিতে বা প্রতিটা কামরাতেই কিন্তু আসা যাওয়া করা যাবে, মানে যাওয়া যাবে। তো প্রায় 10 মিনিট পর্যন্ত ফারাক্কা জংশনে দাঁড়িয়েছিল, এখন এবার ফারাক্কা থেকে একদম রামপুরহাটের উদ্দেশ্যে একদম চলে যাবে। দেখতে পাচ্ছেন ট্রেন ছেড়ে দিল। সেকেন্ড ক্লাসে একদম সিটগুলো দেখতেই পাচ্ছেন একদম জেনারেল কামরাতে একদম অতি উন্নত মানের এই যে সিট একদম দেখতেই পাচ্ছেন যে সেকেন্ড ক্লাসের এই যে সিট, উপরে বাংকার আছে, বাংকার টাঙ্কার যেগুলো বলে ব্যাগ ধোয়ার জন্য তো জায়গা আছেই। আর একদম দেখতে পাচ্ছেন উপরে যে ফ্যান, সেই ফ্যান ট্যান সব কিছু আছে এবং প্রতিটা একদম কামরাতে কিন্তু সিসিটিভি আছে। একদম সিসিটিভির যে ফুটেজ, মানে কোনো রকম গন্ডগোল করলে সেকেন্ড ক্লাস মানে জেনারেল কোচেও কিন্তু এই সিসিটিভি ফুটেজ সেগুলো কিন্তু আছে, একদম সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। এছাড়া একদম দেখতেই পাচ্ছেন এখানে একটা সামনে যায় না, মানে নিজের যে ছবি সেটা দেখার জন্য যায় না, সেটাও আছে। তো বন্ধুগণ, আপনাদের দেখালাম এই ট্রেনের বৈশিষ্ট্য। একদম জেনারেল কামরায় একদম দেখতেই পেলেন যে কতটা উন্নত মানের, একদম টয়লেট থেকে শুরু করে সমস্ত কিছু, সিটগুলো এবং এই ট্রেনের যে লুক অসাধারণ দেখতেই পাচ্ছেন, অরেঞ্জ কালার একদম সেই ট্রেন অমৃত ভারত এক্সপ্রেস যে মালদা ব্যাঙ্গালোর একদম সপ্তাহে একদিন চলবে। তো কেমন লাগলো আজকের আপডেট অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। তো বন্ধুগণ, সকলকে অসংখ্য ধন্যবাদ।